রাখিবন্ধন মানে রং বেরঙের সুতোর সমাহার, রাখিবন্ধন মানে ভাই বোনের ভালোবাসার অঙ্গীকার। সকলকে জানাই রাখিবন্ধনের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। কিট্টুর দাদান অনেক দূরে আছে, এইবারে রাখি পরানো আর সম্ভব হয়ে উঠল না, তাই পাশের কোয়ার্টারে ও একটা ছোট্ট ভাই পেয়ে গেছে। সেই ভাইকেই আজকে কিট্টু রাখি পরাবে। শুধু কিট্টু নয়, কিট্টুর নিচে একটা দিদি আছে, সেই দিদি হুমায়রা আর কিট্টু দুইজনা মিলে আজকে রিহানকে রাখি পরাতে যাবে। তো চলুন আজকের ব্লগটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন আজকের ব্লগটা তাহলে শুরু করে ফেলি। যা ঠিক আছে,
কাপড়টা নিয়ে যেতে হবে তো।
মানাবে এই তো ম্যাচিং ম্যাচিং পিঙ্কি পিঙ্কি। দেখি দুইজন এক কাছে দাঁড়াও। ভেরি গুড, চলো।
মামা আসছি, আমি রাখি বাঁধবো আর না সাইকেলটা চালাবো, ঠিক আছে?
এই রে, মিষ্টি খাচ্ছে।
ওই একাই একাই মিষ্টি।
এই তুই বস বস।
আগে রাখি করতে হয়, তারপরে মিষ্টি খেতে হয়, না হলে
এই জিয়া ওকে বসা তো।
আরে চিন্তা চিন্তা নিয়ে বসি, আরে ও কিছুতেই পড়ছে না, তুমি এত বড়।
ঠিক আছে, ঠিক আছে। মিষ্টি খাবে তো বলছো? আমার আমার আমার
এই নে ভাইয়া বস রে বস। আমার ভাই কত লাকি বলতো, কতগুলো তুই পেয়েছিস।
বদমাশ।
চল এই সবাইকে এই জিয়া দিকে বসে দাও। সবাই জিয়া দিকে। গেম না দিলে এ একদমই বসবে না, কত জোর করে একে বসিয়ে পারছিলাম না। যাই হোক, সামনে এখন ফোন আর ল্যাপটপ দেওয়ার পর ও ফাইনালি বসলো। আর এই যে বাচ্চারা তো আর রাখি পরাতে পারবে না, যার কারণে আমাকেই এই দায়িত্বটা নিজের ঘাড়ে নিয়ে নিতে হলো। তাই দুইজনকে আমি একটু সাহায্য করলাম।
It's
দাঁড়াও দাঁড়াও, তুমি একটা হাতে পরিয়ে দেবো।
এবারটা তুই ইয়েটা নিয়ে আয় আমার পার্সটার থেকে। 100 100 রুপিসটা আছে না, আমার পার্সটাই আছে।
এখানে এখানে দাও।
যা।
আরে আরে কিট্টু পড়াচ্ছে, কিছু বলো।
ওয়াও রিহান বলো, ওয়াও ওয়াও, বার কর।
কি বার করবো?
100 100 রুপিস দুটো আছে না,
আর রিহান আজকে থেকে মারবি না কিন্তু।
একটা রিহানকে দাও, দুটোই দাও।
এদেরকে তুই প্রোটেক্ট করবি।
এরম ভাইকে দাও।
না রিহান, একটা হুমায়রা দিদিকে দাও, একটা কিট্টু দিদিকে দাও।
কেন?
আরে না, ওর বাবা আমাকে দিয়ে গেছে।
তুমি চকলেট কিনে দেবে, তুমি চকলেট কিনে দিবে।
আরে তুমি কিনে নেবে না, ওকে দিদিকে একটা দাও, এই দিদিকে, কিট্টু দিদিকে একটা দাও, কিট্টু দিদিকে একটা দিয়ে দাও।
গুনুকে একটা দাও,
না, একটা ওকে দাও।
আচ্ছা দুজনে দুজনে।
ওখান থেকে
একটা দাও।
আর ঠিক আছে না, পরে নিয়ে নিবি, পরে দিয়ে দিবি।
ঠিক আছে, ও দেবে দেবে, দাদা ও নিজে দেবে।
একটা দাও।
এই তো
জোর জবরদস্তি করলে বুঝবে না।
একটা তোমার, একটা তোমার।
হ্যাঁ,
আমার কাছে তো আরো আছে।
আমরা এখন এসছি এই পুচকিটাকে রাখি পরাতে। এই তিন বোনের মানে একটাই এখন ভাই পেয়েছি আমরা কোনো রকমে।
কোন রকমে পেয়েছি, আবার পালাচ্ছে,
হ্যাঁ,
পালানো ভাই, পালানো ভাই।
আবার পালিয়ে পালিয়ে পালানো ভাই, পালিয়ে পালিয়ে ঘুরছে।
Feet long spine. Lived about 100
তোরা ফোন দেখ।
It's time to go back.
Rihan কি গিফট দিল তোদের? দেখা টাকাটা দেখা, কি কিনবি এটায়?
কি জানো, আরাম করবো না চিপস।
চিপস। হ্যাঁ চিপস, হ্যাঁ।
আর আমি একটা Dinosaurs were actually flying reptiles, belonged to a separate group.
এই যে।
তুমি তোমাদের একটু
আর এই যে দিদি এখন আমাদেরকে দিয়েছে মিষ্টি আর ঘুগনি। ঘুগনিটা তো অর্ধেকটা শেষ করার পর তারপরে ভাবলাম না একটু ভিডিও করে নিই।
আর কিছু নিয়ে আসতো?
আমি মিষ্টি কিছু খাবো না,
আরে না না না, এটা থেকে না, ওটা থেকে না, ওটা থেকে। আরে আমার এখনো ফ্রিজে আছে।
না না,
এই জিয়া, এটা ভালো লাগে, এগুলো মিষ্টি ভালো লাগে।
বর্ধমানে বর্ধমানে
বর্তমানে তোমার আছে নিয়ে আসো।
ফ্রিজে রাখা ছিল।
এই জিয়া,
বর্ধমানে মিষ্টি আমি যতদিন ফ্রিজে রাখলাম না। আমি কি বললাম, তুমি ওইটা দিয়েছো না?
এক সপ্তাহ ধরে খেলাম। আমাদের তো একদিনে খেয়ে দিয়েছি।
হয়েছিল ওইটা না, যখন যাব তখন আবার আনতে হবে।
না না, নিয়ে আনাটা কি বলতো, জিয়া পুরো খেয়েছে, জিয়া আর পুরো।
এই সামনে টাকা নিয়ে যাও। আমি তো মিষ্টি খাবি না।
এই মিষ্টিটা দুটো দিয়েছে প্যাকেটে, মানে প্রথম বলছে বাবা বলেছে হয় তোমাকে এক পা করে কাজু মানে কাজু কাজু প্যাকেট করেছে, হয় ওটা নিতে হবে, না হলে এটা তোমার ঘরে নাকি মিষ্টিগুলো বাকি
তোমার কালকে মিষ্টির দোকানে পা রাখার জায়গা নেই। আমি যাইনি। তোমার বাচ্চা যখন করে দাদাই নিয়ে আসতো। হ্যাঁ, দিদি আমাকে ফোন করলে রাখি, আমি রাখি কিনে আনি, বলছি এসব রাখি কিনে আনি।
তোমার কালকে দিয়ে
দিয়ে দিদি thank you বল।
দিয়ে বাবা কালকে মিষ্টি আনতে আছে, জিয়া কালো মিষ্টিগুলো খেতে ভালোবাসে বুঝলে।
তোর কাছে কেড়ে নিয়েছে? ওই রিহান, ও রিহান নিয়েছে। এই শোন, তুই কেন দিদির কাছ থেকে নিলি?
দিয়ে বলছে বাবা বলছে আমাকে কালো মিষ্টিগুলো আধা কেজি দাও, বলছে আমাদের এরকম করে হবে না, প্যাকেট রাখা আছে, করে প্যাকেট লাও যাও। আর এই রসগোল্লাটা কত বেকার বাবা, এক মনে ফেলে দিচ্ছে।
এটা সেই আমাদের ওখান সাইডে বলে দানাদার, জানো তো?
শুধু সুজি দানাদার নয়, এটা দেখবে একটু, দেখো তুমি শুধু সুজি, তুমি খেলে খেতে পারবে শুধু সুজিটা, শুধু সুজিটাকে গোল করা কোনো মানে হয় এরকম দুটো তিনটে প্যাকেট দিচ্ছে, আর এটি দিচ্ছে, এটি দিচ্ছে, এটা মনে হয় শুধু এগুলো আমার ঘরে না মিষ্টি এটা তো ঘরে না মিষ্টিটা খাও খাও দাও না।
আচ্ছা, এটা দানাদার নয়। সুজিটাকে গোল করে কাটিয়ে দিয়েছে। এটা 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 সুজি হবে না, এটা নারকেলের কিছু একটা। এটা দিদি, এটা আমার খুব ভালো লেগেছিল খেতে। দারুণ হয়েছিল।
এর বাবা বলছে তোমার মিষ্টিগুলো 30 টাকা করে কিছু মনে হয় দিবে, আর দিয়ে বলছে 180 টাকা করে প্লেট নিচে ওটা জিয়া খাবে তখন আমি খাবো।
এটা খেয়ে নাও। এটা নাও। দিদি দিদি আছে।
দুবার দুবার থেকে পাতলা তাড়াতাড়ি হয়ে যাবে। আরে রেখে দাও, না রেখে দাও, আমি জানছি।
চলো আমি করে
আরে রেখে দাও, এখানে বসে বসে আমি আজকে রান্নাও করবো না, টক করেছিলাম আছে।
আমার দুই দিনই হলো নিরামিষ চলছে। বেগুন ভাজি, এদিকে শাক দিয়েছিল, সেই শাক ভাজি।
তা আমি কি করবো বলতো, একটু আলু কাঁচা।
ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আর আজকের ব্লগটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। টাটা।